পশ্চিমবঙ্গ মাদ্রাসা শিক্ষা পর্ষদ থেকে তোমাদের যে বিনামূল্যে টেস্ট পেপারটি দেওয়া হয়েছে, সেই টেস্ট পেপারের ইতিমধ্যেই বাংলা, ইংরেজি, ইতিহাস, ভূগোল, জীবনবিজ্ঞান, ভৌতবিজ্ঞান সমস্ত সমাধান তোমরা অনেকটাই পেয়ে গেছো। আর আজকে কিছুটা বাকি রয়েছে, তার মধ্যে বাংলা আজকে দেবো আমি সেট নাম্বার 8 আর 9। এই ভিডিওতে আমি দুটো সেট দেবো, একটা হচ্ছে সেট 8 আর সেট 9, ঠিক আছে? তাহলে সেট 8 যেটা, সেটা হচ্ছে 18 নম্বর পেজ। তাহলে পেজ নাম্বারটা দেখো, যে পেজ নাম্বারটা হচ্ছে 18 নম্বর আর সেট নাম্বার হচ্ছে 8, ঠিক আছে? আর পরবর্তীতে এই ভিডিওতে এই সেটটা হয়ে গেলে আমি 9 নম্বর সেটটাও দিয়ে দেবো, ঠিক আছে? চলো আজকে প্রশ্নগুলো দেখে নিই আমি। আর তোমরা ভিডিওতে যারা নতুন অবশ্যই সাবস্ক্রাইব করো চ্যানেলটি। প্রথম প্রশ্ন, শ্রী তপন কুমার রায়ের লেখা গল্পটি কোন গল্পটি? সেটা হচ্ছে যে প্রথম আলো আর প্রথম দিন, প্রথম রাত আর প্রথম দেখা, এইটি যেটি হয়ে যাবে সেটি অবশ্যই প্রথম আলো না দিন, এটা উত্তরটি হয়ে যাবে খ, অর্থাৎ প্রথম দিন। দ্বিতীয়ত, গ্রাম প্রধান অমৃতের নাম কি দিলেন? সেটা হচ্ছে অদল। 3 নম্বর, নদের চাঁদকে পিষিয়া দিয়া চলিয়া গেল, কত নম্বর প্যাসেঞ্জার? সেটা হবে 7 নম্বর ডাউন প্যাসেঞ্জার। 4 নম্বর, পলিটিক্যাল সাসপেক্টের নাম ছিল, কি নাম ছিল? সব্যসাচী চক্রবর্তী নাম ছিল। পরবর্তী প্রশ্ন, যে সমুদ্র নিবৃত্তি সুতা কে? সমুদ্র নিবৃত্তি সুতা সে হলো পদ্মা, ঠিক আছে, অপশন খ। 6 নম্বর, কবি কিভাবে বুলেট তাড়ান? সেটা হচ্ছে যেভাবে বুলেট তাড়ান সেটা হচ্ছে হাত নাড়িয়ে। 7 নম্বর, কানে কলম গুজে দুনিয়া খোঁজেন, কে খোঁজেন? না অপশন খ, দার্শনিক। 8 নম্বর, লক্ষণা যে অর্থ প্রকাশ করে তা হলো কি অর্থ প্রকাশ করে? এখানে লক্ষণা একমাত্র বোধমূলক অর্থ প্রকাশ করে, ঠিক আছে। পরবর্তী প্রশ্ন দেখো 9 নম্বর, অল্পবিদ্যা ভয়ঙ্করী, এটি সাহিত্যের কোন বিষয়? এটি সাহিত্যের যে বিষয় সেটি হচ্ছে প্রবাদ, ঠিক আছে। 10 নম্বর, একটি ক্রিয়া একাধিক কর্তা সম্পন্ন করলে তারা হলো ড্যাশ, তাদেরকে বলা হয় ব্যতিহার কর্তা। 11 নম্বর, ধাতু বিভক্তির অপর নামটি কি? ধাতু বিভক্তির আরেকটি নাম যেটা হচ্ছে সেটা হচ্ছে ক্রিয়া বিভক্তি। 12, গিন্নিমা এই সমাসবদ্ধ পদটির যথার্থ ব্যাসবাক্যটি হলো গিন্নিমা, এর ব্যাসবাক্য যদি করি তাহলে হবে যে গিন্নি সেই মা, এটা ঘয়েরটা হয়ে যাবে। এরপর 13 নম্বর দেখো, 13 নম্বর, অর্থাৎ পৃষ্ঠা নাম্বারটা আরেকবার দেখে নাও, 19, ঠিক আছে, পৃষ্ঠা নাম্বার হয়ে যাবে 19। ব্যাকরণগতভাবে সমাস শব্দটির অর্থ কী? সমাস শব্দটির অর্থ হচ্ছে অপশন ঘ, সংক্ষিপ্ত। 14 নম্বর, তোরা সব জয়ধ্বনি কর, এটি কি জাতীয় বাক্য? এই বাক্যটি দেখো বারবার পাওয়া যাচ্ছে, ঠিক আছে, এটা একবার মানে কি বলা যায়, প্রার্থনা সরি, এটা হবে অনুজ্ঞাসূচক বাক্য, ঠিক আছে। 15 নম্বর, একটি মাত্র সমাপিকা ক্রিয়া থাকে কোন বাক্যে? আমরা জানি যে একটি মাত্র সমাপিকা থাকে শুধুমাত্র সরল বাক্যে, ঠিক আছে। 16 নম্বর, বাংলা ভাষায় যা বাচ্য ইংরেজি ভাষায় তাকেই বলে কি না ভয়েস চেঞ্জ আমরা করি, সেই ভয়েস চেঞ্জের বাংলা হচ্ছে বাচ্য। 17 নম্বর, ক্রিয়ার অর্থ প্রাধান্য পায় কোন বাচ্যে? ক্রিয়ার অর্থ মেনলি যেটা প্রাধান্য পায় সেটা হবে ভাব বাচ্যে, অর্থাৎ এখানে অপশন খ হয়ে যাবে উত্তর। আর দুইয়ের প্রশ্নগুলি আমি এর পরবর্তী ভিডিওতে নিয়ে আসছি। এখানে শুধুমাত্র এমসিকিউগুলো তোমরা দুটো দেখে নাও যাতে তোমাদের সুবিধা হয়, সেই জন্য আমি আগেই দিচ্ছি, ঠিক আছে। আর পরবর্তী চলো 9 নম্বর সেটটা দেখে নিই আমরা। 9 নম্বর সেটটা দেখো, সেট হচ্ছে 9 আর পৃষ্ঠা নাম্বার হচ্ছে 20, তাহলে 20 নম্বর পেজ এবং 9 নম্বর সেট দেখো। স্কুলের নামটা একবার দেখে নাও যে জানকীনগর, জানকীনগর হাই মাদ্রাসা। 1 নম্বর প্রশ্নটি রয়েছে যে লোকটি কাশিতে কাশিতে আসিল, লোকটির বয়সটা কত? লোকটির বয়সটা কম করে মানে 32, 30-32-এর অধিক নয়, অপশন গ। 2 নম্বর দেখো, 2 নম্বর, এটা পৃষ্ঠা নম্বরটা 21, ঠিক আছে, পৃষ্ঠা নম্বর 21। 2 নম্বর, ব্যাঙের মতো হাত পা ছড়িয়ে মাটিতে পড়ে গিয়ে চেঁচাতে লাগলো, কে চেঁচাতে লাগলো? ঠিক আছে, এটা উত্তরটি হয়ে যাবে অপশন গ, কালিয়া চেঁচাতে লাগলো। 3 নম্বর, হরিদা পুলিশ সেজে কোথায় দাঁড়িয়েছিলেন? হরিদা পুলিশ সেজে যেখানে দাঁড়িয়েছিলেন সেটা হচ্ছে দয়ালবাবুর লিচু বাগানে, অপশন ক। 4 নম্বর, বৃষ্টিতে ধুয়ে দিল, কি ধুয়ে দিল? বৃষ্টিতে যেটি ধুয়ে দিল সেটি হচ্ছে পায়ের দাগ, অপশন খ। 5 নম্বর, সমুদ্র নিপ্রতি সুতা, এখানে সুতা শব্দের অর্থ কি? বারবার প্রত্যেকটা সেটে প্রশ্নটি করা হচ্ছে যে সুতা শব্দের অর্থ হলো কন্যা, অপশন ঘ। 6 নম্বর, গান একটা দুটো কি আঁকড়ে ধরে? গান একটা দুটো খড়কুটো আঁকড়ে ধরে, ঠিক আছে, অর্থাৎ অপশন হয়ে যাবে ডি। ভিডিওটিতে যারা নতুন বা চ্যানেলটিতে যারা নতুন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করো এবং বন্ধুদের সাথে শেয়ার করো। চলো পরবর্তী প্রশ্ন দেখো যে 7-এর ছেলে বেলায়, ওটা বলাই হবে না বেলায় হবে, ছেলেবেলায় লেখককে যার লেখা জ্যামিতি বই পড়তে হয়েছিল তিনি হলেন ব্রহ্মমোহন মল্লিক, অপশন গ। 8 নম্বর, ব্রোঞ্জ শলাকার পোশাকি নাম কি? ব্রোঞ্জ শলাকার পোশাকি নাম হচ্ছে স্টাইলাস।
9 নম্বর, হিমালয় যেন পৃথিবীর মানদণ্ড, তখন ভাষাটা কি? না তখন ভাষাটা হবে কাব্যের উপযুক্ত। 10 নম্বর, কোন বাক্যটি সমধাতুজ কর্তার উদাহরণ? সমধাতুজ কর্তার উদাহরণ সেটি হচ্ছে তোমার খেলোয়াড় খেলছে, এটা হচ্ছে সমজ ধাতু কর্তার উদাহরণ। 11 নম্বর, বিপদে মোরে রক্ষা করো রেখাঙ্কিত পদটির কারক নির্ণয় করো। তাহলে এটি হয়ে যাবে অপশন খ, অপাদান কারক। তার পরবর্তী প্রশ্ন, যে সমাসে সমস্যমান পদ দুটির উভয় পদের অর্থই প্রাধান্য পায়, তাহলে উভয় পদের অর্থ যখন প্রাধান্য পায় তখন আমরা কি বলবো? তখন অবশ্যই হয়ে যাবে দ্বন্দ্ব সমাস, কারণ দ্বন্দ্ব সমাস উভয় পদ প্রাধান্য। 13 নম্বর, তিল ত্রিফলা শিমুল ছালা রেখাঙ্কিত পদটি কোন সমাস? এই পদটি হচ্ছে অবশ্যই দ্বিগু সমাস, দয়ে বয়ে, একটু প্রিন্টিংটা ভুল রয়েছে, খ দয়ে বয়ে দ্বিগু সমাস। 14 নম্বর, নদীর চাঁদ ছেলে মানুষের মতো উৎসুক বোধ করিতে লাগিল রেখাঙ্কিত পদটির ব্যাসবাক্য লেখো। এই ব্যাসবাক্যটি হচ্ছে যে যে ছেলে সেই মানুষ, ঠিক আছে, অপশন গয়েরটি উত্তর হয়ে যাবে। তার পরবর্তীতে দেখো যে 16 নম্বর, আকাশে গরু ওড়ে, এখানে বাক্যের কোন শর্ত মানা হয়নি? এটা অবশ্যই বাক্যের যোগ্যতাটা মানা হয়নি, ঠিক আছে। পরবর্তী দেখো, শুধু যে লোকটির প্রতি তাহার অত্যন্ত সন্দেহ হয়েছে তাহাকে আর একটা ঘরে আটকাইয়া রাখা হইয়াছে, বাক্যটি হলো কোন বাক্য? বাক্যটি হলো যেটা হবে সেটা হচ্ছে তোমার শুধু যে লোকটির প্রতি তাহার অত্যন্ত সন্দেহ হয়েছে তাহাকে আর একটা ঘরে আটকে রাখা হয়েছে, এই বাক্যটি হয়ে যাবে তোমার জটিল বাক্য, ঠিক আছে। তাহলে আজকে ভিডিওটি এই পর্যন্তই। পরবর্তী ভিডিও জন্য তোমরা চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখো।